ভারতীয় গণমাধ্যমে দেয়া এক ইন্টারভিউতে জাতীয় দলে ফেরার বেশ কয়েকটা শর্ত জুড়ে দিয়েছেন তামিম ইকবাল। সেই ইন্টারভিউ অবশ্য ক্রিকেট অপারেশনস ম্যানেজার শাহরিয়ার নাফিসের নজরে আসেনি।
তবে সাকিবের দেশে ফেরার বিষয়ে নাফিস জানান, সবাই মাঠ থেকে অবসর নেবেন, এটাই স্বাভাবিক, কিন্তু সাকিবের ব্যাপারটা স্বাভাবিক না।
মাস কয়েক আগে গণমাধ্যমে সংবাদ হয়েছিল, শান্তকে নাকি তামিম ইকবাল বলেছেন ক্রিকেটারদের থেকে যথাযথ সম্মান পেলেই তবে জাতীয় দলে ব্যাক করবেন। পরে অবশ্য একটা ইন্টারভিউতে সেটা অস্বীকারও করেন তামিম। কিন্তু ভারতে কমেন্ট্রি করতে গিয়ে সেদেশের গণমাধ্যম স্পোর্টস স্টারকে দেয়া এক সাক্ষাৎকারে জাতীয় দলে ফেরার শর্ত হিসেবে তামিম যা বললেন তা অনেকটাই আগের ঘটনার রিপিট টেলিকাস্ট। জাতীয় দলের সাবেক অধিনায়ক ফিরবেন যদি ক্রিকেটাররা তাকে welcome করেন। তবে তামিমের এমন বক্তব্য সম্পর্কে অবগত নয় বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগ।
না, এটা আমি শুনিনি। আর কোনো টিমের কারো প্লেয়ারের খেলা বা না খেলার ব্যাপারটা সম্পূর্ণভাবে সিলেকশন কমিটির উপর ডিপেন্ড করে। তো টিমের সিলেকশনের ব্যাপারে সিলেকশন কমিটি যেটা ডিসিশন নেবে সেই অনুযায়ী তো দল হয় সচরাচর।
সাকিব আল হাসান জানিয়েছেন, সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টই তার ক্যারিয়ারের শেষ টেস্ট, কিন্তু খেলতে পারবেন কিনা সেটা নিয়েই দ্বিধা। খেলতে হলে তো দেশে ফিরতে হবে, এই মুহূর্তে যে সম্ভাবনা অনেকটাই অসম্ভব।
কোনো হিসাব ছাড়া চিন্তা করি, এটা প্রত্যেকটা প্লেয়ারই মাঠ থেকে বিদায় নিতে চায়, এটাই স্বাভাবিক। কিন্তু সাকিবের সিচুয়েশনটা আসলে স্বাভাবিক না, একটু এটা ব্যাপারটা যেহেতু একদম সর্বোচ্চ নীতি নির্ধারক মহলে এটা আলোচিত হচ্ছে, আমরা সাধারণ দর্শক হিসাবে বলি বা সাধারণ মানুষ হিসাবে বলি, যেহেতু এটা ওই পর্যন্ত চলে গিয়েছে, এই ব্যাপারটা ওইখান থেকে মীমাংসা যদি হয়ে যায় তাহলে আমাদের জন্য ভালো হয়।
সাকিবের দেশে ফেরার মতো সাউথ আফ্রিকা সিরিজ নিয়েও সংশয় ছিল, সেই সংশয় দূর হয়েছে। নিরাপত্তা ব্যবস্থায় সন্তুষ্ট হয়ে ক্রিকেট সাউথ আফ্রিকা নিশ্চিত করেছে তারা দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশে আসছে।
হিসাবে আমি ওর সর্বোচ্চ সাফল্য কামনা করছি। বিগত সময়গুলোতে Thank you.
Afnan Piyal, Jamuna sports, Dhaka.